আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Matha recipe. এই গরমে একটু প্রশান্তির জন্য ইফতার টাইমে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস Matha থাকে তাহলে দেখবেন মন প্রাণ শরীর সব কিছুই একদম শীতল হয়ে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এরকমই একটি Matha recipe আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এই Matha খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। তো Matha তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণের একটি টক দইয়ের বক্স নিয়েছি। এখন এই বক্স থেকে সম্পূর্ণ টক দই আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ। মাঠাটা খেতে যেন একটু মিষ্টি মিষ্টি ভাব হয় সেজন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সাথে আরও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এরপর একটি হ্যান্ড উইক্স দিয়ে টক দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি আর সমস্ত উপকরণ একসাথে নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আপনারা কেউ যদি টক দইটা বাসায় তৈরি করে থাকেন সেক্ষেত্রে এখানে লেবুর রসের পরিমাণটা একটু বেশি লাগবে। তো টক দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করে দিলাম। আর এখানে আমি টক দইয়ের বক্স দিয়ে আরও এক বক্স পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর নেড়েচেড়ে মাঠাটা আমার সম্পূর্ণ রেডি। আপনারা চাইলে এই মাঠাটা ঘন বা পাতলা যে কোনোভাবেই তৈরি করে নিতে পারেন। আর এই মাঠার মধ্যে মিষ্টির পরিমাণও আমি আমার পছন্দ অনুযায়ী অ্যাড করেছি, চাইলে আপনারা বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারেন। গ্লাসে আইসবার দিয়ে তারপর Matha পরিবেশন করতে পারেন। আমি যেহেতু এই টক দইটাকে ফ্রিজে রেখেছিলাম সেজন্য এখানে আইসবার ব্যবহার করিনি। এমনিতেই এই মাঠাটা অনেক বেশি ঠান্ডা রয়েছে। এই মাঠাটা যেমন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তেমনি পেট ঠান্ডা রাখে এবং পেট পরিষ্কার রাখে। সারাদিন রোজা রাখার পর ইফতার টাইমে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস Matha খাওয়া যায় তাহলে কেমন লাগবে একবার ভাবুন তো। ঘরে বসেই স্বাস্থ্যসম্মতভাবে এই মাঠাটা খুবই কম উপকরণে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর খেতেও হয় অনেক বেশি মজাদার এই Matha. একবার বানিয়ে খেলে প্রতিদিনই এইভাবেই বানিয়ে খেতে চাইবেন। আশা করছি আমার আজকের এই Matha recipe সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের Matha রেসিপিটা। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।